এই মুহূর্তে কথা বলবো বাংলাদেশ ফুটবলের সাবেক অধিনায়ক এবং রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত খেলোয়াড় আমাদের সকলের প্রিয় নিজেন কাইসার হামিদ ভাইয়ের সাথে ভাইয়া কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি দৈনিক নিউজ যা বাংলাদেশে এসেছে এটাকে আপনি কি ভাবে দেখছেন আর এটা একটা আমি বলবো যে বাংলাদেশের ফুটবলের জন্য একটা সুখবর डेफिनेटলি একটা সুখবর কারণ হামদার মতো একজন ক্লাস প্লেয়ার যে এখানে ইংলিশ লিগে খেলেছে তার উপস্থিতি মরালি অনেক গুস্ট করবে বাংলাদেশের খেলোয়াড়দের এবং এই মনোবল সতেরো বছর তো ফুটবল হারিয়ে গেছে ধরতে গেলে ফুটবলের কবর দেওয়া হয়ে গেছে তো এই হারিয়ে যাওয়া ফুটফিনেটলি ঈদের একটি আনন্দ আসে তো আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের আপনারা জানেন যে আমি জাতীয় পুরস্কার পেয়েছি আমার আম্মা রানী হামিদ উনিও জাতীয় পুরস্কারপ্রাপ্ত একজন দাবাড়ু এবং আমার পিতা তিনিও একজন জাতীয় পুরস্কার পুরস্কারপ্রাপ্ত ক্রীড়া সংগঠক এবং আমার যে আরও ছোটো দুই ভাই আছেন একজন স্কোয়াশ চ্যাম্পিয়ন ছিলেন একজন হ্যান্ডবলে জাতীয় দলে খেলতেন তো গোটা পরিবারটাই আমাদের ক্রীড়া পরিবার তো আমি ক্রিয়া পরিবারের পক্ষ থেকে দেশবাসীকে আমি ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সম্প্রতি সভায় আমি বলবো যে বাংলাদেশের ফুটবলের জন্য একটা সুখবর ডেফিনেটলি একটা সুখবর কারণ হামজার মতো একজন ক্লাস প্লেয়ার যে এখানে ইংলিশ লিগে খেলেছে তার উপস্থিতি মরালি অনেক গুস্ট করবে বাংলাদেশের খেলোয়াড়দের এবং এই মনোবলটা বাড়িয়ে দিলে আমার মনে হয় যে আগামীতে বাংলাদেশ দল ডেফিনেটলি অনেক এগিয়ে যাবে যেই বিগত প্রায় এই ধরেন ষোলো সতেরো বছর তো ফুটবল হারিয়ে গেছে ধরতে গেলে ফুটবলের কবর দেওয়া হয়ে গেছে তো এই হারিয়ে যাওয়া ফুটবল আবার জেগে উঠুক একজন ফুটবলার হিসেবে আমি চাব আর হামদার উপস্থিতি এবং এছাড়াও হামদা ছাড়াও আরও এর আগেও জামাল হয়ে এসেছে আরও বেশ কিছু খেলোয়াড় সংগ্রহ নতুন যে কমিটি আছে তারা অনেক চেষ্টা করছে যে ফুটবলরা কিছু আগের পজিশনে নিয়ে যাক তা আমরা চাবো যে সেই আশি নব্বই দশকের ফুটবল আবার জেগে উঠুক সেই প্রাণবন্ত ফুটবল কেন এখন আপনারা দেখেছেন যে ফিফা রেটিংয়ে আমরা অনেক পিছিয়ে পিছিয়ে গেছি আগে মালদ্বীপ বলেন ভুটান বলেন আশেপাশে যে দেশগুলি থেকে আমরা অনেকে এগিয়েছিলাম কিন্তু এখন আমরা তাদের থেকে পিছিয়ে তা আশা করি যে হামদার উপস্থিতি ডেফিনেটলি বাংলাদেশ দলকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে ভাইয়া ফুটবল নিয়ে আপনি বললেন হারিয়ে গেছে মরে গেছে এই ফুটবলকে আগের সেই গৌরবে আপনাদের সময় যে গৌরবের যে জায়গাটা এবং তার চেয়ে বেটার এখন যুগের সাথে তাল মিলিয়ে আরো বেটার করা এটা কিভাবে আপনি আপনার অবস্থান থেকে আপনি এটা তো আসলে রাতারাতি সম্ভব না এখন হামদ চৌধুরীর মতো এরকম আরো অনেক খেলোয়াড়া দরকার আমাদের আরো কিছু শর্ট আউট করা দরকার যে বাংলাদেশে বংশোভূত আরো কোনো অনেক খেলোয়াড়রা যারা আছে নট ফুটবল ফুটবল ক্রিকেট জিমনাস্ট বলেন বা অন্যান্য খেলাধুলায় বলেন যা তাদেরকে পিক আপ করা কিন্তু এই ফেডারেশনগুলির দায়িত্ব এখন তো এই লাস্ট ষোলো সতেরো বছর তো সব ফেডারেশনগুলির মধ্যে বিভিন্ন দুর্নীতি আপনারা দেখেছেন যে আমরা পত্রিকা খুললেই দেখা যায় যে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে তো এইসব যদি সঠিকভাবে কাজে লাগতো বাংলাদেশের খেলাধুলা কিন্তু এত পিছিয়ে থাকতো না আমি আশা করবো যে এই ফুটবলটি এগিয়ে যাক এবং আগের মতো যেই ফুটবলের আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ কিন্তু এখনও ফুটবলকে খুবই ভালোবাসে এবং বাংলাদেশের মানুষের প্রিয় খেলা কিন্তু ফুটবল কাজে আমি চাই যে ফুটবল এগিয়ে যাক এই বাংলাদেশ ফুটবলে যারা দায়িত্বে আছেন আমরা দেখেছি যে কিন্তু কিছু আমাদের প্রফেশনাল লোক না যারা ফুটবল সম্বন্ধে জানে না ব্যবসায়ী তারাও কিন্তু ফুটবল ফেডারেশন দায়িত্ব চলে আসে সেইটা কি কীভাবে দেখেন এবং আপনারা যারা ফুটবলের লিজেন্ড আছেন আপনাদেরকে দায়িত্ব দেওয়া হলে তাদের পার্থক্যটা আপনি কীভাবে মাপ করবেন আসলে সবাই কম বেশি ফুটবলের সাথে জড়িত একদম জড়িত না যে এটা ভুল হবে যেমন তাবিদাওয়াল যে সভাপতি হয়েছেন সে তো সাবেক ফুটবলার ছিল এবং এখন হয়তো ব্যবসায়ী তারপরে আরও যারা কর্মকর্তারা আছে তারা সেরকম টপ লেভেলের প্লেয়ার না হইলেও তারা হয়তো খেলোয়াড় ছিল এবং সংগঠক বলে সংগঠক খুবই দরকার কারণ খেলোয়াড়দের পাশাপাশি যে সংগঠকরা কাজ করে ডেফিনেটলি সেই প্রতিষ্ঠান আমি বলবো যে ফুটবল এগিয়ে যাবে বলে আমি আশা করি এবার যে কমিটি রয়েছে তারা অপ্রাণ চেষ্টা করছে এখন সামনের দিকে দেখা যাক কি হয় না বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুকে কি একজন কাউসার হামিদকে সেটুক মূল্যায়ন কি করতে পেরেছি না এখন হয়েছে কি এইটা আমি তো এবার নির্বাচনে দাঁড়াইনি নেই হয়তো দাঁড়াই নেই কারণ দাঁড়ালে তো অনেক কাজ করতে হয় তো আমি যারা আমাদের সহপাঠী আছে যারা খেলোয়াড় অনেক খেলোয়াড়া সেখানে গেছে তাদের হাতে হয়তো সময় প্রতি সময় রয়েছে যারা ফুটবলের জন্য কাজ করতে পারবে তো তাদেরকে আমি বিভিন্ন প্রোগ্রামে ডেফিনেটলি আমি সহযোগিতা করব কারণ অনুরোধ ইতিমধ্যে অনুরোধ সতেরো একটা ফুটবল লীগ চালু হবে আপনারা জানেন এটা এই লিকের কমিটিতে মধ্যে আমি একজন মেম্বার হিসেবে আছি তো আগামীতে আরো যেগুলো প্রোগ্রাম হবে সেখানে আমি অবশ্যই কাজ করব ইনশাআল্লাহ আসলে ঈদকে কেন্দ্র করে আপনার প্ল্যানিং কি আছে না এরকম বিশেষ তো কোনো প্ল্যানিং নাই আসলে তো সব ফ্যামিলির সাথে ঈদ করি আমরা এই আনন্দ করি এইটুক আর কি ফ্যামিলি সাথে দেখা হয় না বিভিন্ন টেলিভিশনে তো আপনাদেরকে দাওয়াত দেওয়া হয় আপনারা যান সেটা তো হ্যাঁ সেটা তো আছে বিভিন্ন টকশোতে যখন দাওয়াত দেয় আমরা যাই ঈদের অনুষ্ঠানে যাই বিভিন্ন আগে বিভিন্ন রকম ঈদের অনুষ্ঠান হয় সেখানে পার্টিসিপেট করতে হয় এই দর্শকদের আমাদের নিরপক্ষ পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকেও যারা দর্শকরা আমার এখানে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং ঈদ মুবারক থ্যাংক ইউ